বন্ধুগণ, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সাধারণ মানুষের আজকে যে দাবি
স্বাস্থ্যকর্মীর একটাই স্বর, ছাত্র যুবক একটাই স্বর, এই মা বোনেদের একটাই স্বর, এই রাজপথে উঠল ঝড়।
তোমার বিচার
প্রতিবাদ চলছে, বিক্ষোভ চলছে।
চলছে, চলছে।
We want! We want! We want!
আমার দিদির বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ওই বিচারের দাবিতে ডাক্তার না স্বাস্থ্যকর্মী জনতার এই মিছিল। আমার বিচার চাই। আরজি করের বিচার চাই। আমার দিদির বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার দিদির বিচার চাই। আমার বোনের
নির্মম হত্যা আর এই যে এত মানে বিশৃঙ্খলা, এটা আমরা মেনে নিতে পারছি না। আমরা এই যে হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি, যতদিন না সঠিক বিচার পাবো এটা চালিয়ে যাব। কারণ প্রতিটি ঘরে মা বোনেরা যাতে সেফ থাকে, এই নির্মম হত্যার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি, শেষ পর্যন্তই থাকবো।
এত দেরি কেন? একটা ঘটনা ঘটে গেল, 9 তারিখ হলে আর কিছুদিন পরে আর 9 তারিখ আসলে এক মাস হতে চললো। তো এত দেরি কেন? সিবিআই এর হাতে দেওয়া হলো, এখনো আমরা বিচার, আর কবে বিচার পাবো?
আজকে একজনের হচ্ছে, তবে কি আরো একজনের প্রাণ গেলে, কারণ এখনো তো সেরকম ভাবে কেউ ধরা পড়েনি, তাহলে কি আরো একজনের প্রাণ পাওয়ার জন্য, প্রাণ হারানো, প্রাণ যাওয়ার জন্য অপেক্ষা করছে রাজ্য মানে প্রশাসন?
মানে রাজ্যপালের কাছে যাচ্ছেন কি হস্তক্ষেপের দাবিতে?
অবশ্যই, মানে যাতে বিচারটা আমরা মানে তাড়াতাড়ি পাই এবং তার জন্যই আমরা ওই জন্য রাজ্যপালের কাছে যাচ্ছি যে যাতে এই বিচারটা আমরা তাড়াতাড়ি পাই।
পুলিশের যে নিষ্ক্রিয়তা, সেটা নিয়ে কি বলবেন?
পুলিশকে কি বলবো, 9 তারিখ থেকে 14 তারিখ ইভেন স্টিল now এখনো পর্যন্ত পুলিশ যে পরিমাণে অপদার্থতা করে যাচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায়, আমাদের এই জন্য হচ্ছে প্রত্যেকটা জায়গায় জায়গায় হচ্ছে এক একটা করে মিছিল হচ্ছে, সেখানে পুলিশ এসে যা তা করে যাচ্ছে, যা তা কাণ্ড করে যাচ্ছে, মানে এগুলোর কিছু বলার নেই। মানে এগুলো পুলিশ মানে মাঝে আমরা বাধ্য হলাম যে লালবাজারে গিয়ে পুলিশকে শিকদারা উপহার করে দিয়ে আসতে, তো তারপরে দেখা গেল শিকদারা উপহার দেওয়াটাও আমাদের ব্যর্থ গেল, কারণ ওদের শিকদারা কেন, ওদের কিছুই নেই। মানে ওরা যে মানুষ, মানুষ হতে গেলে মানুষের মান আর রূপ দুটো দরকার হয়, পুলিশদের সেটা নেই।
আর কিছু নয়, সাসপেন্ড যাদের করছে তারা শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ এবং সাসপেন্ড হওয়া মানে সে বাড়িতে বসে বসে 50% কি 75% স্যালারি পাবে উইদাউট গিভিং এনি সার্ভিস। এটা জাস্ট একটা আইওয়াশ। তাদের এগেনস্টে কোনো ডিপার্টমেন্টাল প্রসিডিওর হচ্ছে না, বিভাগীয় তদন্ত হচ্ছে না, তাদের মানে সিবিআই তদন্তের আওতাও এখনো পর্যন্ত আনা হয়নি। আমরা এটাই চাই এই সমস্ত দুর্নীতির চাইগুলোর মাথাগুলোকে ধরা হোক এবং এদের এই তদন্তের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একটা সুন্দর ভবিষ্যৎ প্রজন্ম আমরা দিয়ে যেতে পারি।
পুলিশের সর্বত্র ভূমিকা যেভাবে দেখা যাচ্ছে।
একদমই নিন্দাজনক, একদমই নিন্দাজনক। মানে যার মধ্যে কিছু মহিলা পুলিশও আছেন, তারা একজন মহিলার এই পরিণতিতে যেভাবে মিথ্যাচার করছে এবং যেদিন ঘটনাটি ঘটেছিল সেই থেকে পুলিশ যেভাবে এই দুষ্কৃতীদের বাঁচানোর যে চেষ্টা করেছে তাতে দলদাস ছাড়া আর কিচ্ছু না। তাদের মধ্যে তারাও মানুষ। আমরা এই আর্জি জানাচ্ছি, নিজেদের মনুষ্যত্ব বোধটাকে একটু হলেও জাগান, আপনাদের বাড়িতেও মা বোন আছে।
নয়, এই দিদি অনেকক্ষণ বাচ্চা কোলে হাত ছিল বলে আমি একটু নিলাম। আমাদের তো একটাই দাবি যে আমাদের তিলোত্তমা যেভাবে ধর্ষণ এবং খুন হয়েছে তার বিচারের দাবি, এবং তা এত ডিলে কেন? এতদিন হয়ে গেল, এক মাস হতে চাইলো, আগামী 9 তারিখেই এক মাস হয়ে যাবে। এখনো পর্যন্ত একজন বাদ দিয়ে এখনো পর্যন্ত কিভাবে খুন হয়েছে, খুনের মোটিভ কি এবং কে বা কারা, টোটাল কতজন জড়িত, কোনোটাই আমাদের কাছে পরিষ্কার নয়। শুধু তাই নয়, ঘটনার পর 14 তারিখেও একটা তাণ্ডব লীলা চলেছে, তার দায়ভার কার এবং সমস্ত বিষয়, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের আজকে রাজ্যপাল স্যারের কাছে ডেপুটেশন দেব।
পুলিশের যে ভূমিকা, সেটা নিয়ে আপনার সন্তুষ্ট? পুলিশ যেভাবে
না, পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকে সন্তুষ্ট নয়। পুলিশের ভূমিকা প্রথম দিন থেকে প্রশ্নের মুখে, এবং সেদিন যদি একদম ওনারা ভূমিকা পালন করতে মানে পালন করতেন ঠিক করে, তাহলে হয়তো 14 তারিখে ঘটনা ঘটতো না। এবং তারপরেও লালবাজার অভিযানে দেখেছি আমাদের যারা আমরা নিরস্ত্র ছিলাম, যেখানে নিরস্ত্র তাদের কাছে পেন আর স্টেথোস্কোপ ছাড়া কিছুই নেই বলতে গেলে।
মানে মেরুদণ্ড নেই যাকে বলে।
হ্যাঁ, না না, আমাদের মেরুদণ্ড আছে, ব্যারিকেডের ওই পারে ওনাদের মেরুদণ্ড ছিল না, ওনারা সশস্ত্র বাহিনী ছিল।
হ্যাঁ, ওই হ্যাঁ, ওই তো ওই পারে, ওটাই বলছি।
নিরস্ত্র মানুষের কাছ থেকে সশস্ত্র মানুষ, সশস্ত্র বাহিনী নিরাপত্তার অভাবে ভুগছেন, তাই জন্য ওরকম কঠিন ব্যারিকেড।
এই যে সমগ্র স্বাস্থ্য ভবনের ভূমিকা একা একা কি করতে, সেটা কি শুধু আইওয়াস না অন্য কিছু?
এটা তো সময় বলবে, আইওয়াস কিনা নাকি ওনারা স্টেপ নিচ্ছেন, এটা সময় বলবে, ভবিষ্যৎ বলবে।
জাস্টিস চাইছে, একটা মাত্রই দাবি, জাস্টিস। এখন সবারই দাবি একটাই, জাস্টিস। অপরাধীদের চিহ্নিত করতে হবে, শাস্তি দিতে হবে, বিচার চাই।
রাজ্যপালের কাছে কেন?
রাজ্যপাল তিনিও তো রাজ্যের একজন হেড, তাহলে রাজ্যে একটা ঘটনা ঘটছে, তাকে তো দিতেই হবে। তার কাছেও দাবি জানাচ্ছি আমরা, তিনি রাজ্যের তো প্রধান।
পুলিশের ভূমিকা আপনি কি বলবেন?
অত্যন্ত নক্কারজনক, অত্যন্ত নক্কারজনক। আমরা সবাই বিনীত গোয়েলের পদত্যাগ চাই। প্রথম থেকে যেভাবে প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, যেভাবে অপরাধীদের আড়াল করার চেষ্টা হয়েছে, তাকে নিন্দা জানানোর ভাষা নেই।
স্বাস্থ্য ভবনের ভূমিকা?
স্বাস্থ্য ভবনের ভূমিকাও নক্কারজনক, অত্যন্ত নক্কারজনক। তিনি তো স্বাস্থ্য ভবন সন্দীপ ঘোষকে তো সমস্ত ব্যাপারে মদত দিয়ে গেছে। এখন আমরা যা খবরে প্রকাশ হচ্ছে, যা জানতে পারছি, স্বাস্থ্য ভবনের ভূমিকা অত্যন্ত নক্কারজনক।
রাজ্যপালের কাছে আমরা একটা ডেপুটেশন দিতে যাচ্ছি ওই দাবিতে যে এখনো পর্যন্ত অভয়া তার বিচার পায়নি, যারা চক্রান্তকারী, যারা খুনি ধর্ষক, তারা এখনো পর্যন্ত ধরা পড়েনি এবং সমস্ত এই যে সমস্ত এভিডেন্স, যা কিছু প্রমাণকে লোপাট করার জন্য যারা দুষ্ট চক্র প্রশাসনিক স্তর থেকে শুরু করে একদম হসপিটাল পর্যন্ত হয়ে আছে স্বাস্থ্য দপ্তরের ভেতরে, এই ঘুঘুর বাসাকে এখনো পর্যন্ত উন্মোচিত করা হয়নি। যতক্ষণ না চলছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমরা মহামান্য রাজ্যপালকে সাবধান করতে যাচ্ছি, আপনি আগুন নিয়ে খেলছেন, আপনি যদি অবিলম্বে এর সমাধান না করেন তাহলে কিন্তু শুধু পশ্চিমবাংলা সারা দেশে আগুন জ্বলবে, সমস্ত মানুষ রাস্তায় নেমে যাবে। তাদের বাড়ির মেয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে এবং এই স্বাস্থ্য দপ্তরের মধ্যে একটা দুষ্ট ঘুঘু চক্র সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলছে। এটাকে আমরা চলতে দিতে পারি না। সাধারণ মানুষ এর ভিতরে গর্জে উঠে রাস্তায় নেমেছে এখন সমস্ত মানুষ। ফলে তাদেরকে আমরা সাবধান বার্তা দিয়েছি, আপনারা এখনো সময় আছে, আপনারা কিন্তু যথাযথ ভূমিকা পালন করে এই সমস্ত দোষীদের বার করুন এবং এই দুষ্ট চক্রকে সবার সামনে উন্মোচিত করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দিন।
আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে সুরক্ষা চাই, আমাদের জাস্টিস চাই। কারণ আমরা দেখছি প্রায় এক মাস কেটে গেছে, আমরা এখনো জাস্টিস পাইনি। আমি একজন ক্লাস 9-এর ছাত্রী হয়ে এটাই দাবি যে জাস্টিস যাতে পাই, কারণ আমি বড় হয়ে যখন আমার কর্মস্থলে যাব তখন আমার যাতে সুরক্ষা পেতে পারি সেই তো আমাকে চিন্তা করতে হবে, বা আমার যারা সহপাঠী তারাও যে সুরক্ষাটা পায়, তাদের সেই সুরক্ষার দাবিতেই আমরা আজকে রাজভবনে যাচ্ছি। আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা নাগরিক, এক্স্যাক্টলি প্রত্যেকটা নাগরিকেরই আজ স্বাধীনতা দরকার। আজ একবিংশ শতকে দাঁড়িয়েও আমরা সত্যি কি স্বাধীন, এই কোয়েশ্চেনটা বারবার জিজ্ঞেস করতে ইচ্ছা করে প্রশাসকের কাছে, কারণ আমার তো মনে হয় না স্বাধীনতা কোনো সময়ের উপর ভিত্তি করে দাঁড়িয়ে থাকে। স্বাধীনতা যেমন সকালেও থাকতে পারে, রাতেও থাকতে পারে। আমাদের স্বাধীনতা জানি না কি বলবো, কারণ
এরপরেও দেখা যাচ্ছে যে মানে গতকালও এরকম ঘটনা ঘটেছে স্কুল ছাত্রী, এই যে এর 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 মানে পরিসমাপ্তি কবে? এই যে বিষয়টা তোমরা কথা বলতে পারে পারে
আমার তো মনে
প্রতিটা মানুষকে জেগে উঠতে হবে, সচেতন হতে হবে, তবেই এই ধর্ষণের বোধহয় মুক্তি হবে।
আমাদের বারবার জিজ্ঞেস করতে হবে, যতবার প্রশাসন উত্তর দেবে না ততবার জিজ্ঞেস করতে হবে যে জাস্টিস আমরা জাস্টিস ওদের দিতেই হবে।
এই যে রাত দখল, দিন দখল, ভোট দখল, এই যে মানুষ সোচ্চার হয়েছে, পথে নেমেছে সাধারণ মানুষ, কোন রাজনৈতিক রং বলে, এই বিষয়টা তোমরা কিভাবে দেখছো?
এই জনজাগরণ প্রচন্ডভাবে জরুরি, ভীষণভাবে জরুরি।
আমাদের মনের ভিতর যে শিশুটা আছে না, সেই শিশুটাকে বার করে প্রত্যেকটা বার জিজ্ঞেস করতে হবে প্রশাসকের, রাজা তোর কাপড় কোথায়? আমরা জানি এই কবিতাটা আছে, রাজা তোর কাপড় কোথায়। এই জিনিসটা প্রত্যেকবার আমাদের জিজ্ঞেস করতে হবে, কারণ আর ভয়ে বাড়িতে বসে থাকলে চলবে না। Enough is enough. এবার জাস্টিস না পেলে জাস্টিস ছিনিয়ে নিতে হবে, এটাই আমার বক্তব্য।
পুলিশ বাধা দেবেন, আমরা এটাই চাইবো। আমরা শান্তিপূর্ণ মিছিল করছি, এখানে সুশৃঙ্খল মিছিল চলছে। আমরা রাজ্য ভবনের কাছে গিয়ে আমরা রাজ্যপালকে আমাদের প্রতিনিধি টিম পাঠিয়ে আমাদের দাবি আজকে আমরা রাজভবন অভিযান করছি এনআরএস মেডিকেল কলেজের সামনে থেকে। তা একটাই দাবি, আজকে 29 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত রাজ্য সরকারের গড়িমসি এবং সিবিআই তদন্তটাকে দীর্ঘায়িত করছে, যাতে এই সমস্যা অতি দ্রুত যুদ্ধকালীন সমাধান হয়, সেই দাবি আমরা রাজ্যপালের কাছে রাখছি এবং রাজ্যপাল অবিলম্বে হস্তক্ষেপ করে কেসটা সমাধান করার দাবি জানাচ্ছি।
তাই বিষয় যে আজকে যে প্রশাসনিক লেভেলের উদ্যোগ দরকার ছিল, রাজ্যপালের পোস্টটা এমনই সেটা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মাঝামাঝি, এবং এই কেন্দ্র এবং রাজ্যের যে কমিউনিকেশন সেটা কিন্তু রাজ্যপালের থ্রু দিয়ে হয়। সেখানে সিবিআই এর উপরে দায়িত্ব ছিল এটা করা, ইনভেস্টিগেশন করে সেটাকে নেওয়া, কিন্তু প্রায় এক মাস হয়ে গেল সিবিআই এখনো এমন কিছু তথ্য দিতে পারেনি। ফলে হাইকোর্টও ক্রমাগত তারা ডেট ফেলে যাচ্ছেন। এরকম একটা বিষয় যে দেশে সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষ ইনভলভ হয়ে আছে, চিকিৎসা ব্যবস্থা ইনভলভ হয়েছে এবং একাধিক মতো যে চিকিৎসা ব্যবস্থায় দুর্নীতি এবং প্রশাসনিক দুর্নীতি, একদিকে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, তার যে উদ্যোগের দরকার ছিল সেখানে তিনি মুখ বন্ধ করে আছেন, যেন সিবিআই এর উপরে ভার দিয়েই তিনি খালাস।
এইভাবে তার জীবনটা চলে গেল এবং উনি তার কিছুই জানেন না, কেউ কিছু জানি না। তাই জানেন কে সেটাই বলে দিই, আমি তাহলে সেখানে না হোক। আমরা যারা ট্যাক্স পেয়ার সাধারণ মানুষ, মেডিকেল ফ্রেটার্নিটি তো বটেই, সাধারণ মানুষের অবশ্যই জানার অধিকার আছে যে এই নৃশংস ঘটনা তারা ঘটিয়েছে।
অথচ তারই পুলিশ প্রমাণ লোপাটের চেষ্টা করলো, হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করলো, যদিও ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের বাধা দেওয়ার প্রচেষ্টার ফলে আজকে সেটা তারা করে উঠতে পারেনি।
কারণ এই অপরাধীরা যদি শাস্তি না পায় তাহলে সমাজে আমরা সুরক্ষিত নই। আমরা আতঙ্কিত যে এই তাদের ফাঁসি নিয়েই আমরা ঘুরে বেড়াচ্ছি, কখন আবার কি ঘটে।
ফলে এখানে রাজ্যপাল এত প্রবীণ শিক্ষক যারা এসছেন এই মিছিলে, হেঁটেছেন, যারা হাঁটতেও পারেন না তারাও এসছেন, তো তাদের এই অভিযোগ এবং এই আন্দোলন থেকে যে বার্তাটা দিতে চাইছিলাম তাতে তার অন্তত ধৈর্য ধরে থাকা দরকার ছিল।
এই ঘটনার পর একেবারেই পরের একটা বলেছিল, বলেছেন যাতে একজন ডাক্তার মহিলা চিকিৎসককে বলেছিল আরজিকর পড়ে গেল, কিন্তু আবার এই কিছুদিন আগে ইলামবাজারে একজন আইনজীবী নার্সকে একজন রোগী সে কিন্তু অস্ত্রের ব্যবহার করলো, খারাপ কথা বললো এবং সে খারাপ তিনি গায়ে হাত দিল।
এখন মুম্বাই যাওয়াটা তার কাছে ইম্পর্টেন্ট হয়ে গেল রাতারাতি, তিনিও এড়িয়ে যাচ্ছেন। ফলে আজকে মানুষ যাবে কোথায়? প্রশাসনিক দুটো স্তর, একটা সেন্ট্রাল লেভেলে এখানে রাজ্যপাল এবং স্টেট লেভেলে মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কেউই এই বিষয়টা করছে না।
তার কারণ এই ধরনের অপরাধী যারা, তারা একটা জিনিস বুঝে নিয়েছে যে এসব করলে শাস্তি পাওয়া যায় না। তাই এই যে পরিস্থিতি, এটাকে আমরা বাকি এগিয়ে নিয়ে যেতে অবশ্যই আমরা এই অপরাধীদের দ্রুত শনাক্ত করে শাস্তি দিতে হবে।
অথচ মানুষ উদ্বেল, মানুষ পথে নামছে, ইরেসপেক্টিভ অফ এনি পলিটিক্যাল তারা পথে নামছে এবং বিচার চাইছে।
এই দাবিটা আমাদের যেমন সারা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে বিদেশ যেভাবে প্রতিবাদ চলছে, এই প্রতিবাদটি কোনো পলিটিক্স নেই বা যারা ভাবছে এরা ক্লান্ত হয়ে যাবে, করবে, কোনোভাবেই কিন্তু যাবে না।
এবং এই যে হাসপাতালের যে ব্যবস্থা, দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা ভাঙতে চাইছে, সে জায়গায় কারোরই উদ্যোগ দেখা যাচ্ছে না। ফলে এটার পেছনে যে নেক্সাসটা রয়েছে, সেই নেক্সাসটা উন্মোচিত হোক, আমরা এটা চাইছি এবং সাধারণ মানুষও এটা চাইছে।
এই অপরাধীদের দ্রুত শনাক্ত করতে হবে অন্য ক্ষেত্রে এবং রাস্তাঘাটে মহিলা সহ সমস্ত সাধারণ মানুষকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, করতেই হবে, এটাই দায়িত্ব।
তাই আজকে আরজি করার জন্য সাধারণ মানুষের কণ্ঠস্বর বেড়ে এসে, ফলে রাজ্যপালের এই মিট না করে যাওয়াটাকে আমি আর কি বলবো, অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তি হলে এটা তিনি করতে পারতেন কিনা আমার সন্দেহ আছে।
তারা দায়িত্ব নিয়ে রাজ্যের ভার নিয়েছেন তারা নিজেরা দায়িত্ব নিয়ে করেছেন।
থাকা উচিত ছিল।
থাকা উচিত ছিল, অবশ্যই উচিত ছিল।
করে আমরা ফলে এই
ঠিক আছে।
5 মিনিট 10 মিনিট তিনি কথা বলতে পারতেন না, এতই তিনি এ হয়ে গেছেন, ব্যস্ত হয়ে গেছেন।
অপরাধীদের শাস্তি এবং নিরাপত্তা এই প্রশ্নে আন্দোলন যখন চলছে তেমনই চলবে।
এরকম একটা বিষয় এক মাস ধরে উত্তাল হয়ে আছে Bharatvarsha.
We want, we want, we demand, we want, we deserve, we deserve.
এরকম আন্দোলন এতদিন দেখা যায়নি, বিদেশেও এটার নিয়ে প্রতিবাদ হচ্ছে। সেরকম একটা বিষয় তিনি সময় দিতে পারলেন না ডাক্তারদের, এটা খুবই আমাদের কাছে মর্মাহত করেছে আমাদের রাজ্যপালের বিহেভিয়ার।